যেটা চলে যায় সেটা স্মৃতি হয়ে থেকে যায়, আর ফেরে না। ঘিরে ধরেছে হতাশা। তবে কি স্বামীর স্মৃতি আগলেই বেঁচে আছেন অভিনেত্রী অনুরাধা রায়? বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মাত্র ৬৯ বছর বয়সে স্ত্রী অনুরাধা রায়কে নিঃসঙ্গ করে চলে গিয়েছেন জনপ্রিয় অভিনেতা দেবরাজ রায়। ২০১৭ সাল থেকে অসুস্থতার সঙ্গী হয়ে উঠেছিল দেবরাজের। সেরিব্রাল অ্যাটাকের শিকার হয়েছিলেন সেই বছরই। তারপর থেকে ঘরবন্দি, হুইল চেয়ারে দিন কাটত মানুষটার। তখন থেকে আরও শক্ত করে দেবরাজের হাত ধরে রেখেছিলেন অনুরাধা। দুজনেই ছোট পর্দা এবং বড় পর্দা দুই জায়গাতেই দাপিয়ে অভিনয় করেছেন এক সময়। যদিও অভিনেত্রী অনুরাধা রায়কে আমরা এখনও দেখতে পাই সিনেমা সিরিয়ালে অভিনয় করতে, বাস্তবে তারা দুজন স্বামী স্ত্রী। দেবরাজ রায় একটা সময় সিনেমা, দূরদর্শন, নাটক, রেডিওয় অতি পরিচিত মুখ ছিলেন। কিন্তু শেষ কয়েক বছর ধরে অভিনেতাকে আর টেলিভিশনের পর্দায় আমরা দেখতে পাচ্ছিলাম না। গত বছর পুজো কাটতে না কাটতেই স্বামীহারা হন অভিনেত্রী অনুরাধা রায়। ২০১৭ সালে অভিনেতা দেবরাজ রায়ের ব্রেন স্ট্রোক হয়। এতে অভিনেতার শরীরের ডান দিক অসাড় হয়ে গিয়েছিল। এরপরেই অভিনয় জগৎ থেকে সরে আসেন অভিনেতা। অভিনেতার হাত পায়ে জোর কমে গেছিল এবং হাঁটাচলা ঠিক করে করতে পারতেন না তিনি। সেই জন্যই অভিনয় জগৎ থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন তিনি। ১৯৭৬ সালে ভালোবেসে বিয়ে করেন দুজনে। ৪৮ বছর সংসার করেছেন একসাথে। অভিনেত্রীর সর্বসময় সঙ্গী ছিলেন তার স্বামী। সে সময় ভালোবেসে বিয়ে করা ছিল প্রত্যেকটা পরিবারে অসম্ভব একটা কাজ। অভিনেত্রীর বাবা মাও এই বিষয়ে একেবারেই সহমত ছিলেন না। পরে যদিও পরিবারকে বুঝিয়ে সুঝিয়ে মানিয়ে নিয়েছিলেন দুজনেই। সম্প্রতি দোল উৎসব নিয়ে পুরানো স্মৃতিচারণা করেন অভিনেত্রী। সাক্ষাৎকারে বেশ কিছু কথা জানান, কিভাবে ছোটবেলায় তার দোল কাটত, ভালোবাসার মানুষের সাথে কিভাবে দোল উৎসব কাটিয়েছেন, সবকিছুই জানিয়েছেন সেই সাক্ষাৎকারে। তিনি জানিয়েছেন, ছোটবেলায় অনেক রং খেলেছি, বাদরের রঙও খেলা হতো, তবে আমার সবথেকে বেশি পছন্দ ছিল আবির। কিন্তু ছোটবেলাটা তো এখন আর ফিরে পাওয়া যাবে না। এখন আমরা অনেক পরিণত, ম্যাচিওর হয়ে গিয়েছি। যেটা চলে যায় সেটা স্মৃতি হয়ে থেকে যায়, আর ফেরে না। অভিনেত্রী আরও বলেন, আমরা দোল খেলতাম পুরানো রং ওঠা জামা পরে, যাতে পরে সেটি ফেলে দেওয়া যায়। এখন দেখি সবাই নতুন জামা কিনে দোল খেলতে যায়। আমাদের সময় দোল ছিল সংস্কৃতিমূলক। রবীন্দ্রসঙ্গীত পরিবেশিত হতো, বড়দের পায়ে আবির না দিয়ে দোল খেলা হতো না। কৃষ্ণই ছিল আমাদের দোলের কেন্দ্রবিন্দু। তিনি আরও জানান, তাদের সময় বাদুড়ের রং ছিল বটে, কিন্তু তা নিয়ে এত বাড়াবাড়ি ছিল না। এমন রং ব্যবহার হতো ঠিকই, সেটা ধুলেও উঠত না খুব সহজে।
অভিনেত্রী বলেন, বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করা, একে অপরকে মিষ্টি খাওয়ানো, এসবই ছিল দোলের আসল রীতি। এখনকার দোলে সেই আবেগ আর নান্দনিকতা খুঁজে পাই না। 2024 সালে স্বামী দেবরাজকে হারিয়েছেন অনুরাধা রায়। তাই এবছরের দোল তার জন্য ছিল একেবারেই অন্যরকম। দোল কেমন কাটল জানতে চাইলে তিনি আবেগপ্রবণ হয়ে বলেন, দেবরাজই তো নেই, তাই দোলও নেই। তার কথায় ঝরে পড়ে এক অনির্বচনীয় শূন্যতা, যা শুধুমাত্র প্রকৃত ভালোবাসাই সৃষ্টি করতে পারে। অনুরাধা রায়ের জীবনযাত্রা এবং তার অভিজ্ঞতা শুধুমাত্র একজন অভিনেত্রীর গল্প নয়, এটি একজন নারীর আবেগ, প্রেম, ভালোবাসা এবং হারানোর কষ্টের প্রতিফলন। তার মতো শক্তিশালী ব্যক্তিত্ব ও অভিনয় শিল্পী বাংলা বিনোদন জগতে এক বিশেষ জায়গায় তৈরি করে নিয়েছেন, যা অনুপ্রেরণা হয়ে থাকবে বহু অনুরাগীর কাছে। টলিউডের অভিজ্ঞ অভিনেত্রী অনুরাধা রায় বহু বছর ধরে বাংলা বিনোদন জগতে এক বিশেষ জায়গা দখল করে আছেন তিনি। একাধিক সিরিয়ালে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করে তিনি দর্শকদের মন জয় করেছেন। তার অভিনয় দক্ষতা এবং সহজ সরল অভিব্যক্তি তাকে পরিবারের সদস্যের মতো করে তুলেছে দর্শকদের কাছে। মিত্তির বাড়ি সিরিয়ালে তার চরিত্র দর্শকদের প্রশংসা কুড়িয়েছে, যেখানে তার অভিনয়ের সাবলীলতা চোখে পড়ার মতো। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।